হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে অনেকদিন পর ভিডিওতে আসলাম। আর আমার একটা সাইকেল আছে, সেই সাইকেলটা ঠিক করতে যাচ্ছি। আর ভাবলাম একটা ভিডিও করা যাক। এই যে হলো আমার সাইকেল, এই সাইকেলটা এখন ঠিক করতে যাবো। আর এই সাইকেলটা আমার স্কুল জীবনের সাইকেল, অনেক পুরনো, মেলা দিন ঘরে ফেলাইতে যেতে পারলাম। একভাবে সাইকেলও ঠিক করে যাক। আর আমার প্রতিনিয়ত মার্কেটে যাওয়া লাগে, মানে ঘাঘর বাজার, সেই বাজার যাওয়ার জন্য সাইকেলটা ঠিক করা। আমি ভাবলাম একটা ভিডিও করি। আর এটা অনেক আমার পুরনো স্মৃতি সাইকেলটা, তাই ঠিক করে মনে করেন গুছাই রাখবো এবং আমার কাজে খাটাবো, এই জন্য সাইকেলটা ঠিক করা। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভাই এভাবে উপর দিকে উঠতে হয়, ওই সাইডে এরকম নাই, এক সাইডে করে ওই সাইডে দেখতে পারবেন। এই যে এখানে এইভাবে যাওয়া লাগবে, মনে করেন ঘাড়ে বাঁধাই নিয়ে উপর দিকে ওঠা লাগবে। এটা আপনার পাঙ্খা সাপ কইতাম আমরা, এই যে পাঙ্খা সাপ ফুল গুছি দিয়ে কোপ দিয়েছে, মরে গেলে। আগে অনেক দেখা যেত, এখন এগুলো প্রায় বিলুপ্তির পথে, এগুলো এখন সচরাচর দেখা যায় না। সেই কাঠের ফুল এখন এটা বাইরে ওঠা লাগবে আমার। এই যে আমি এখন কাঠের ফুল দিয়ে উঠতে লাগছি, গাড়ি সাইকেল বাঁধাইছি, দেখতে পাচ্ছেন। এই যে উপরের দিক ব্রিজের উপর পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, গাড়ি বাঁধাইছে, এইভাবে তো উঠে সম্ভব না, গাড়ি বাঁধাইছে। ফুল উঠছি। আর এই যে আমাদের ব্রিজ, আর এই যে ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন এই জায়গাটা খাল ছিল, এই খালের জায়গা আমি আর তানবীর আগে ধরেন মাছ ধরতাম, মানে যে তানবীরের আব্বা আর তানবীর চাকরিতে গেছে, আর আমার ভাই নজরুল ভাই বেশাল ধরতে লাগছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়ার মাঝে ধরতেছে। আগে জায়গায় মনে করেন প্রচুর স্রোত ছিল, এখন স্রোত মোত কমে গেছে ব্রিজ দেওয়ার কারণে। আর এই বছর পানিও সেরকম হয়নি, এখন পানির স্রোত আছে, এই জন্য এখন ভেসাল ধরতেছে, দেখতে পাচ্ছেন। এই হলো ব্রিজ, আর ব্রিজের নামানোর জায়গাটা দেখাইতেছে, এখানে এইভাবে সাইকেল নিয়ে নামা সম্ভব না। এই যে হলো নামার জায়গা, এইভাবে মনে করেন গাড়ি বাঁধাইয়া তো সাইকেল নিয়ে নামতে হবে। এই যে জায়গাটা, এখান থেকে আমরা রাস্তা হয়নি, আশা করি ভবিষ্যতে রাস্তা হয়ে যাবে, মনে করেন আমাদের যাতায়াতের পথটা মনে করেন ক্লিয়ার হয়ে যাবে। আর এইবারে আবার যাতায়াতের পথটা হইলে মনে করেন আমাদের অনেক ভালো হয়। কেবল নামছি এই সাইকেল, এখন আমি মনে করেন সাইকেল নিয়ে সামনের দিকে যাব এই রাস্তা দিয়ে, আবার আসার সময় আবার দিক দিয়ে আসবো।
দেখেন কি সুন্দর গ্রামের রাস্তা, সরু রাস্তা। আর এই যে যেটা খুব দেখতে পাচ্ছেন, এটা হলো কাজ করা যারা থাকে, রান্না বান্না করতে এই জায়গায়। সাইকেল সারতে যাচ্ছে এরকম। ছোটবেলায় তো অনেকজনেই মনে করেন স্কুলে যে সাইকেলটা ঠিক করার জন্য অনেকজন এইভাবে যাইতেন গ্রামের রাস্তা দিয়ে। আমি এই যে আমার গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, সেই আপনাদের সেই ছোটোবেলার কথা মনে পড়লো যে এখন এই পথ দিয়ে যাবো। ছোটোবেলার কথা ভোলার মতন নয়। একটা আম গাছ, বেকায়দা আম গাছ, কিন্তু যাওয়া বড় কঠিন হয়ে যায়। দেখেন যে কি ঘন হয়ে গেছে, জায়গাটা প্রায় পরিষ্কার ছিল, এখন বন জঙ্গলে প্রায় ছাইয়ে গেছে। খালি যে যা রাস্তা ঢুক দিয়ে মানুষ হাঁটে সেই জায়গাটুকু কি দেন অবস্থা। আমি মেলা দিন এখান দিয়ে আসিনি, আজকে এসে দেখি যে এদিকে জায়গা অপরিষ্কার আর হাঁটাও অনেক কষ্ট হয়ে যায়। আমি সাইকেল গ্যারেজে থুয়েছি, তারা ঠিক করে বিকেলবেলা দেবে না। এই যে সেই সাঁকো, সাঁকোর উপর এখন যাচ্ছি। আর সাইকেলটা বলছে ঠিক করে থবো, তুমি এসে বিকেলবেলা নিয়ে যেও। আর আমাদের এলাকার এই দোকান, আমার এক চাচার দোকান থুয়েছি। আর এখন বাসার দিক যাচ্ছি, আবার বিকেলবেলা আসবো সাইকেল। কত বড় কোচ এইখানে, এইখানে মনে করেন কাজ করবে এই পানি পুনি শুকানোর পরে। এই যে বেশালের যে লোক ছিল সে বাড়ি খাইতে গেছে, আইসা মনে করেন একটা টান দিব। আপনাদের বেশালের টানের ভিডিও দেখাইতে পারলাম না, কারণ এখানে একটু মাছ কম ওঠে। সে খাইতে গেছে, খাইয়ে আসেই মনে করেন একটা জালে টান দিব, যা ওঠে ওঠে। এই জিনিসগুলো তারা পানি আসার আগে মনে করেন বানাই ঠিক গেছে। আর ওই যে কিছু আছে, আরও কিছু বানানো লাগবে, তারপর মনে করেন পানিটা শুকাই যাবে, সেই সময় মনে করেন তারা আবার ব্রিজের কাজ শুরু করবে। আর এই যে সেই আমাদের বাজারে যাওয়ার রাস্তা, এই পথ দিয়ে ওই যে বাজারে যাওয়ার রাস্তা, এখান দিয়ে সবাই চলাচল করে। আশা করি আজ হোক কাল হোক এই রাস্তা পাকা হবে। পাকা হলে মনে করেন আমাদের যাতায়াতের অনেক সুবিধা হয়, অনেক। মনে করেন এইখানটা গেলে মনে করেন আমাদের অর্ধেক সময় থেকেও কম সময় লাগে এই পথ দিয়ে মনে করেন যদি যায়। আর এই সামনে হলো আমাদের মার্কেট, বাজার, সবাই এইখানে আসে, দূর দূরান্ত থেকে লোক আসে। এখানে পাইকারি বাজারও মেলে, সবাই এখানে পাইকারি কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করে, হাটে খুচরা বিক্রি করে।